বাসর ঘরে কেউ ঢুকলে পোশাক দেখে বুঝলাম এটাই আমার স্বামী, কিন্তু তৎক্ষণাৎ তার আসল রূপ আমি দেখতে পেলাম। তার সাথে একটি মেয়েও ভেতরে আসলো। মেয়েটি একটি ওয়েস্টার্ন ড্রেস পরে আছে, একদম মডেলের মতো। শুনেছি আমার স্বামীর নাম শুভ চৌধুরী, সেও তার বাবার একমাত্র ছেলে। শুভ বলল, এই মেয়ে, তুই এখান থেকে বের হ, আজকে আমি আর আমার গার্লফ্রেন্ড এখানে থাকবো, তাই না বেবি? কথাটা বলেই আমার সামনে মেয়েটিকে কিস করে দিল সে। আমি নিজের চোখকে বিশ্বাস করতে পারলাম না। আমার স্বামী আমার সামনে একটি মেয়েকে কিস করছে। কি বলেছি শুনতে পাওনি? তাড়াতাড়ি এখান থেকে বের হও। এটা বলে আমার সামনে তার মাথার পাগড়িটা ছুঁড়ে ফেললো। আমি ভয় পেয়ে খাট থেকে নিচে দাঁড়ালাম। আমি কাঁপা কাঁপা কণ্ঠে বললাম, আপনি তো আমার স্বামী, তাহলে আমি কেন এই ঘর থেকে বের হব? শুভ আর ওই মেয়েটা হেসে ফেলল। কিসের স্বামী? আমি তোকে আমার বউ মানি না, এক্ষুনি আমার রুম থেকে বেরো বলছি। আমি শুধু ড্যাডের কথায় তোকে বিয়ে করেছি, আর না হলে তোর মতো মেয়েকে আমি নিজের আশেপাশেও আসতে দিতাম না। আর হ্যাঁ, এরপর থেকে আমার সামনে আসলে এমন করে মুখ ঢেকে আসবি, তোর চেহারা আমি দেখতে চাই না। আমার চোখ থেকে অনবরত পানি পড়ছিল। শুভর পাশে থাকা মেয়েটি তখনই আমার কাছে এসে আমার হাত ধরে বলল, এখন বাসর হবে কিন্তু আমাদের, বলেই আমার ওড়নাটা টেনে নিয়ে আমাকে জোর করে রুম থেকে ধাক্কা দিয়ে বের করে দেয়। আমি গিয়ে ফ্লোরে পড়ে যাই আর মেয়েটি আমার মুখের সামনে দরজা লাগিয়ে দেয়। আমি ফ্লোরে বসে বসে কান্না করছিলাম, কি করব বুঝতে পারছিলাম না। কলেজ থেকে আসার পর বাবা কয়েকটা শপিং ব্যাগ হাতে নিয়ে বলল, রেডি হয়ে নে, আজ তোর বিয়ে। বাবার মুখের উপরে কিছু বলার সাহস নেই আমার। আমি কিছু বললে বাবা মায়ের উপর অত্যাচার করে। মায়ের মুখটা দেখে আমি আর সেদিন না বলতে সাহস করিনি। আমি শিখা, যার বাবা নিজের জীবনে শুধু তার ব্যবসাকেই ভালোবাসে, আজও একটা ব্যবসায়ের ডিলের জন্য আমাকে বেঁচে দিয়েছে। অথচ আমি তখনও জানি না আমার বর কেমন দেখতে। শেষমেশ বুঝি এই ছিল আমার কপালে। হায় আল্লাহ, নিজের মায়ের মুখের দিকে তাকিয়ে বিয়েটা করেছি, কারণ আমার বিয়েটা বাবার কাছে শুধু একটা ব্যবসায়িক ডিল। আমার শ্বশুরের সাথে ব্যবসার উন্নতির জন্য কার সাথে বিয়ে ঠিক করেছে সেটা পর্যন্ত জানানোর দরকার মনে করেনি বাবা। আর সব ছেড়ে যার কাছে আসলাম সেই মানুষটাও আমাকে এভাবে অপমান আর অবজ্ঞায় দূরে ঠেলে দিল। দরজার পাশে বসেছিলাম, কখন যে চোখ লেগে যায় তা জানি না। সকালে একটা কাজের লোক এসে আমাকে ঘুম থেকে তুলে বলল, ছোট ম্যাডাম, আপনি এইখানে ঘুমাইতেছেন কেন? ময়নার কথা শুনে আমি উঠে দাঁড়াই। ওর চেহারা খুব মায়াবী, গায়ের রংটা একটু ময়লা, দেখে মনে হচ্ছে গ্রাম থেকে সবেমাত্র এসেছে, বেশি দিন হয়নি। আমি আশেপাশে তাকিয়ে ওকে বললাম, তুমি ছাড়া আমাকে আর কেউ দেখেছে এভাবে? জি না ম্যাডাম, বাকি সবাই তো নিচে, আপনাকেও ডাকতে কইছে। আচ্ছা তুমি যাও, আমি একটু পর আসছি। মেয়েটা চলে যেতেই আমি দরজায় টোকা দিই। অনেকবার টোকা দেওয়ার পর শুভ দরজা খোলে আর খুলে আমার গালে একটা চড় বসিয়ে দেয়। আমার চোখে পানি চলে আসে। আমি আমার গালে হাত দিয়ে দাঁড়িয়ে থাকি। তোকে বলেছি না আমার সামনে আসবি না, তোকে আমি দেখতে চাই না, এত সকালে আমাকে ডাকছিস কেন? শুভর রাগ আমি স্পষ্ট দেখলাম ওর চোখে। সবাই নিচে ডাকছে আপনাদেরকে, আর আমার কাপড় চোপড় সব আপনার রুমে, যদি একটু দিতেন। কাঁপা কাঁপা গলায় বললাম কথাটা। হোয়াট? তোকে কে বলেছে তোর কাপড় চোপড় আমার রুমে রাখতে? আর তুই কাপড় চোপড় পরে যাবি কিনা এটা তোর বিষয়, আমাকে এত সকালে ঘুম থেকে উঠালি কেন? শুভ রাগে ভেতরে চলে গেল। আমি তার পেছন পেছন গিয়ে তার ব্যাগ থেকে কাপড়গুলো বের করে ওয়াশরুমে ঢুকে গেলাম। ওয়াশরুমে গিয়ে দাঁড়াতেই বুক ফেটে আবার কান্না আসলো। গালে চরের দাগ বসে গেছে। আজ পর্যন্ত কেউ এভাবে আমার গায়ে হাত তোলেনি। কাল রাত থেকে এখন পর্যন্ত একবারও আমাকে দেখেনি, এমনকি বলেছে মুখ ঢেকে রাখতে। বিয়ে করে একটা মেয়ে সব ছেড়ে স্বামীর কাছে আসে, আর তার সাথে বুঝি এমন করতে হয়। আমি শাড়িটা পরে নিলাম।
খাবার টেবিলে সবাই অপেক্ষা করছিল। যেতেই শাশুড়ি আমাকে তার পাশে বসায় আমার হাত ধরে, তুমি ঠিক আছো মা? হ্যাঁ আন্টি। তিনি হেসে বললেন, কিসের আন্টি, এখন থেকে মা বলবে। তখনই শুভ নিচে নামে। আমি তাড়াতাড়ি মুখ ঢেকে ফেলি। শুভ একবার তাকিয়ে চলে যেতে চাইল। আমার শ্বশুর মিরাজ চৌধুরী বললেন, শুভ, এখন তুই কই যাস? বৌমাকে নিয়ে ওর বাপের বাড়িতে যাবি তুই। শুভ বিরক্ত হলো, নো ড্যাড, আমি এসব পারবো না, আমার অনেক কাজ আছে। আজকে কোনো কাজ নেই, চুপচাপ যা বলছি করো। শুভ রাগে আমার দিকে তাকায়। আমি ভয়ে ঢোক গিলি। আমি গাড়িতে ওয়েট করছি, এটা বলে বের হয়ে যায়। গেটের সামনে আসতেই শুভ বলল, দেখ, আমার পরিবার আর তোর পরিবারের সামনে তুই কিচ্ছু বলবি না। কি বলেছে শুনেছিস? আমি কাঁপা কাঁপা কণ্ঠে হ্যাঁ বললাম। শুভ গাড়ির দিকে এগিয়ে গেল। আমি ভয়ে ভয়ে গেলাম। আমাকে নামিয়ে দিয়ে সে চলে গেছে, একবারও তাকায়নি। আমি ভেতরে গেলাম, কলিং বেল চাপলাম। দরজা খুলে আম্মু আমাকে জড়িয়ে ধরলো। কি রে, জামাই আসেনি? আম্মু, ওনার কিছু কাজ আছে তাই চলে গেছে। ও আচ্ছা, ঠিক আছে, আমি তোর জন্য অনেক কিছু রান্না করে রেখেছি, খাবি আয়। তখনই আমার গাল দেখে বলল, তোর গালে এটা কি হয়েছে, এমন লাল হয়ে গেছে কেন? আমি কিছুটা ভড়কে গেলাম। ও কিছু না, এক পাশ হয়ে শুয়েছিলাম তো, তার জন্য আর কি এমন হয়ে গেছে। মা আমাকে ভেতরে নিয়ে গেল। আমি আমার রুমে গিয়ে শুয়েছিলাম। কখন যে ঘুমিয়ে পড়েছি তা জানি না, কিন্তু চোখ খুলতে দেখি একজন আমার রুমে বসে আছে। আমি প্রথমে তেমন গুরুত্ব দেই না, কিন্তু চিনতে পেরে তাড়াতাড়ি উঠে বসি। আপনি এখানে কখন আসলেন? আমি চেহারা লুকিয়ে রেখেছি, এখন বলুন। সে গম্ভীর সুরে বলল, তোর বাবা মায়ের সামনে আমাকে তাদের ভালো জামাই হতে হবে, তাই এখানে আসা, এর চেয়ে বেশি কিছু না। আমি কফি খাবো, আমার জন্য এক্ষুনি কফি বানিয়ে নিয়ে এসো। আমি তাড়াতাড়ি উঠে নিচে চলে যাই। একটু পরে কফি বানিয়ে নিয়ে আসি। আমি কাঁপা কাঁপা হাতে কফি শুভর দিকে এগিয়ে দেই। শুভ কফিটা হাতে নিতে গিয়ে আমার হাতের উপরে ছেড়ে দেয়। গরম কফি আমার হাতে পড়াতে আমি চিৎকার দিয়ে উঠি। সাথে সাথে আমার হাতও লাল হয়ে যায়। শুভ ভালো করে বসে বলল, দেরি হবার শাস্তি, যা আমার জন্য আবার কফি করে নিয়ে আয়। আমার চোখ দিয়ে তখন পানি পড়ছিল। আমি কিছু না বলে চলে যাই। আবার কফি করে দেখি শুভ রুমে নেই, তাই খুঁজে দেখলাম বেলকনিতে দাঁড়িয়ে আছে। এসব ফালতু বই কেউ পড়ে? একটা উপন্যাস ছিল, বান্ধবী দিয়েছিল। তখনই আমার আম্মু ভেতরে আসে। জামাই, কেমন আছো বাবা? আমি কিছু বলার আগেই শুভ আম্মুকে সালাম দেয়। এখন আন্টি, আমার তো অনেক কাজ আছে অফিসের, তাই আমি আপনাদের নিয়ম অনুযায়ী থাকতে পারবো না। আমি শিখাকে নিয়ে যেতে চাই আমার সাথে, আপনি কি বলেন? কিন্তু বাবা, বিয়ের পর তো 2-3 দিন এখানে থাকতে হয়, নিয়ম এটা। শুভ বলল, আমি তো আমার বউকে ছাড়া একদিনও থাকতে পারবো না, তাই আর কি নিতে চলে আসলাম, পরে এসে থাকবে। আমি এটা শুনে অবাক হয়ে যাই। আম্মুও শরম পেয়ে বলে, ঠিক আছে, নিয়ে যাও। শুভ একটা বাঁকা হাসি দিয়ে আমার দিকে তাকায়। আমি ভয়ে ঢোক গিলি। মানুষটাকে আমার খুব ভয় করে। মাত্র দুদিন হলো পরিচয়, দুদিনেই সে আমাকে তার ভয়ঙ্কর রূপ দেখিয়ে ফেলেছে। জানি না কি হতে চলেছে আমার সাথে এরপরে। সম্মানিত ভিউয়ার্স, গল্পের পরের অংশ দেখতে চাইলে গল্পটি শেয়ার করে সাথে থাকবেন। ধন্যবাদ। গল্পটির ভাবনা ও পরিচালনায় অভিক, ক্যামেরায় শিহাব ও শাকিল এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।